ফেরাউন এর নামটা খারাপ না ভালো খারাপ তাই না তো এটা তো কোরআন মাজিদে আছে না নেই তুমি তোমার বেটার নাম রাখো ফেরাউনটা রাখো আবুল আহাব নামটা ভালো না খারাপ খারাপ তো তুমি তোমার ব্যাটার নাম রাখো ওটা তো কোরআন মাজিদেই আছে দেখো তো বলছে না রাখা যাবে না রাখা যাবে না বলছো খারাপ তার মানে কোরআনই যে সব শব্দগুলি যে ভালো

এবার পৃথিবীতে যত জিনিস আছে প্রেম বা ভালোবাসা আমরা কোন কোন জিনিসের থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো বাসব একটা সিরিয়াল আল্লাহ তালা করার মাজিদের দিয়েছেন আর পৃথিবীর যত ভালোবাসা জিনের সব ভালোবাসাকে এক জায়গায় করে দিয়েছেন আল্লাহ বলেন কুল ইনকা যে টাকা পয়সা গাড়ি বাড়ি বিবি বালবাচ্চা যা কিছু আছে আল্লাহ তাআলা সর্বপ্রথম ভালোবাসার জিনিস হিসাবে বেঁচে নিয়েছেন বাবা ওকো বেটারা সুখে রেখে দাও পৃথিবীতে সবথেকে জিনিস তোমার আব্বা আর মা সবথেকে मोहब्बतের জিনিস কে আল্লাহ গত কাল ওই জায়গাটার নাম জালালপুর মাওলানা সোশ্যাল মিডিয়া যেটা দেখবেন এ রবিউল আছে এই রবিউল রবিউল বসে আছে মানুষ সাক্ষী তা কালকে একজনকে জিজ্ঞেস করছি আল্লাহর পরে পরে সবথেকে বেশি ভালোবাসে তোমাকে কে একটা লোক কি বলছি তো বলছে আমার বহু তোমার আব্বা মা বলছে ওর থেকেও বেশি মানে ও আর কি বহু চারা কিছু বুঝে না কি বলা বুঝে না তো বর্তমান পরিস্থিতি কিন্তু তাই তাই না সুন্দরী বহু পেয়ে গেছে সব ভুলে গেছে আর আমাদের সত্যি মানে নারীদের প্রতি যে ভালোবাসা এটা এখন আনুষ্ঠানিক ভাবে পরিণত হয়েছে অনুষ্ঠান হয়েছে তাই না এই যে চোদ্দই ফেব্রুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন আজ দু একদিনের ভিতরে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে তাই না একটা গোলাপ নিয়ে একজন হাতে আর একজন দিবে পাঁচশো টাকা খরচ তার মানে ও নারীকে এমনি ভালোবাসে না চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসে আল্লাহু আকবার এটা একটা বিদেশের মানুষদের নীতি মুসলিম ঘরে পর্যন্ত পৌঁছে গেছে তাইনি তাইনি এর হচ্ছে এই যে 200 খ্রিস্টাব্দে রোমানের বাদশা একটা বিল পাস করেছিলেন রোমান খ্রিস্টানদের বাদশা তিনি একটা বিল পাস করেছিলেন পার্লামেন্টে 200 খ্রিস্টাব্দে বিল পাস করেছিলেন রোমানের কোন যুবক ছেলে বিবাহ করতে পারবে না কারণ বিবাহ করলে সে তার স্ত্রীর সঙ্গে সেক্স করলে শারীরিক দিক দিয়ে দুর্বলতা হয়ে যাবে যুদ্ধতে কাজ করতে পারবে না যুদ্ধতে লড়াই করতে পারবে না ওই জন্য তিন বছর যাবত রোমানে তখনকার দিনে দুশো খ্রিস্টাব্দের যুবকদের বিবাহ বন্ধ ছিল এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন সাহসী যুবক তার নাম হচ্ছে ভ্যালেন্টাইন তার নাম যুবকের নাম তিনি প্রতিবাদ করেছিলেন রোমান সম্রাট

ভোর দিকে রোমানের সম্রাট তাকে ফাঁসির কাছে ঝুলিয়ে ফাঁসি দিয়েছিলেন সেই ছেলেটার নামে আজ চোদ্দই ফেব্রুয়ারি বর্তমান বাজারে বিরাজ করেছে প্রেমার ভালোবাসার দিবস হিসাবে এটা একটা নোংরা নীতি কলকাতার অজস্র পার্কে মালদার পার্কে বিভিন্ন ধুলিয়ানের পার্কে বিভিন্ন জায়গাতে নারী পুরুষ একাকার হয়ে

ও আপনাকে বলবে যে আজকে স্কুলে প্রোগ্রাম আছে স্কুলে কিছুই নেই ভূমিচ কথা ও বড় স্কুলে গিয়ে বসে থাকলে ও বলবে হয়তো প্রাইভেটের মাস্টার একা আজকে পড়া আছে আদেও পড়া নেই অন্য জায়গায় পড় এটা হতে পারে পারে কি পারে না যাদের বাড়িতে চলে নেই আছে একটু আটকের রাখার চেষ্টা করুন চলুন

মহিলাটিকে দিলাম মহিলাটি কি করলো তার দুটো কন্যা বাচ্চাকে নিয়ে এসেছিল খাদির দুটো মাঝখান থেকে চিড়ে ভাগ করে দুটো কন্যা সন্তানের মাঝখানে ভাগ করে দিল আল্লাহ নবীলাম বাড়িতে আসার পরে আমরা যারা আয়েশা ব্যাপারটা বর্ণনা করলেন বিশ্ব নবী বলছেন আয়েশা শোন কোন মানুষ যদি তার কন্যা সন্তানকে নিয়ে পৃথিবীতে যদি বিপদে পড়ে যায় আমি আর ওই কন্যার পিতা জান্নাতের ভিতরে এইভাবে থাকব এটা বলার পরে নরিজিৎ মধ্যমার তর্জনী আগুন এক জায়গায় জমা করে দিলেন কন্যার পিতার আমি এইভাবে থাকবো ভাবতে পারছেন ওই জন্য আমি বলি কি বলি যে আপনার বাড়িতে সব থেকে ভালো যেটা খাবার ওটা আপনার বেটিকে খাওয়া বাজারের সব থেকে দামি জামাটা আপনার বেটির জন্য কিনে আনবেন বাজারের সব থেকে দামি ক্যাডবেরিটা আপনার মেয়েকে খাওয়াবেন ফেরিওয়ালাদের কাছে সব থেকে মূল্যবান জিনিসটা আপনার মেয়ের জন্য কিনবেন কারণ আপনার মতো ভাগ্যবান পুরুষ আর কেউ আছে যে আল্লাহ নবীর হাদিস মেয়ের পিতা কন্যার পিতা আর আমি মোহাম্মদ সাল্লাম জান্নাতে এইভাবে থাকবো তর্জনিয়ার মধ্য আঙুল এক জায়গায় জমা করে দিলেন যেকোনো বেটির বাপ বেটি জিন্স জিন্সের প্যান্ট পরে আর টপ জামা পরে ওই ধুই মার্কেটে ঘুরছে ওই বাপ নয় বাপেরও কোয়ালিটি থাকতে হবে বাপেরও কোয়ালিটি থাকতে হবে মেয়েটা দিন গাড়িতে থাকবে তার ভিতরে ফরাজ গাড়িতে থাকবে আল্লাহ ভীতি থাকবে তা থাকবে তার ভিতরে অন্তরে তাকে আল্লাহ দিকে বারবার মানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে বাপকে রকম বাপ যে তার কন্যাকে ইসলামিক নিয়ম অনুযায়ী বড় করে একজন সুপাত্রের কাছে তুলে দিতে পেরেছে এই বাপ কি আমাদের দিনে মোহাম্মদ সাল্লাহামের সাথে জান্নাতে থাকার সুযোগ লাভ করবে চলুন ইসলাম সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে সর্বপ্রথম পুরুষদেরকে বলছেন ভালোবাসতে গেলে একজনকে একজন বললেন সারা পৃথিবীতে যত দামি জিনিস রয়েছে তোমাদের মহাভতের তোমাদের কাছে তোমার বউ হতে পারে তোমার কাছে তোমার স্বর্ণের অলংকার হতে পারে কিন্তু আল্লাহ বলছে আমার কাছে সব থেকে ভালোবাসার জিনিস তোমাদের জন্য তোমার আব্বা আর তোমার মা তাই না আব্বা আপনি বিছানায় পড়ে আছেন ডাক্তার বলে দিয়েছে ব্লাড ক্যান্সার তিন চার মাসের মধ্যে মারা যেতে পারে আপনার স্ত্রী এটা কানে ঢুকে চোর আমার স্বামী মারা যাবে

মাতার সঙ্গে সদ্ব্যবহার করেন শুধু পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার না আল্লাহ যেখানে আব্বা মায়ের কথা বলেছেন আল্লাহ নিজে সেকারে ব্যাখ্যা বিশদ এবং নিজে তফসিল করেছেন এক আল্লাহ তাআলা বলেন কি ইসালুনা কামা যা ইয়ুনতিকুল কুল মা আনফাকতুম মিন খাইরিন ফাল ওয়ালদাইন ওয়াল আকরাবিন বিশ্ব নদীকে জিজ্ঞাসা করা হচ্ছে নদী আপনি বলুন সারা পৃথিবীতে আমরা যত জায়গা দান করি যত জায়গা

পৃথিবীর শ্রেষ্ঠ খরচা করার জায়গা শ্রেষ্ঠ খরচা করার জায়গা কোন মাদ্রাসায় দান করে জান্নার যেতে চাইছেন কোন মসজিদে দান করে জান্নার যেতে চাইছেন কেন পাঁচ লাখ টাকা খরচা করে হত করে জান্নার যেতে চাইছেন অথচ আপনার আব্বা মা আপনার কাছে সেবা যত্ন পায় না কিসের জান্নার রসুল সাল্লাহ বলেছেন উমা তোমার মায়ের কাছেই তোমার জাহান নাম কাজে নাই টাকা হয়েছে বলে চার পাঁচবার ওমরা করতে যাচ্ছে চাচা যাচ্ছে বলছি এবার আবার নিয়ত করেছে। মানে ওর একটা ধারণা যে মক্কা মদিয়াতে মনে হয় জান্নাত পড়ে আছে ওর একটা ধারণা কি দরকার বাড়িতে বসে আপনার মায়ের শীতের দিনে একটু কম্বলের পাশে বসে বসে মায়ের সঙ্গে দুই চারটে কথা বলা যায় না তোমার মা পৌষ মাসের কনকনে শীতে ঠক ঠক করে কাঁপছিল একটা মোজা কিনে দেওয়া যায় না তোমার মায়ের মাথা তেল নেই চার ভাই আছো একদম যুবক চার ভাই মিলে একটা তেলের বোতল কিনে দেওয়া যায় না তোমার মা এখনো সে পুরাতন দিনের ইমাম সাহেবের মতো পনেরো দিন করে সিস্টেমে পাড়া সিস্টেমে ভাত খায় তোমার লজ্জা করে না জানলার যেতে চাইছে সস্তায় জানলার চলো পৃথিবীতে আপা প্রথম নম্বরে ভালোবাসো দ্বিতীয় কে আবার ভালোবাসা জিনিস হলো তোমার বেটা বেটা হচ্ছে ভালোবাসার জিনিস ভালো না তাই বলে বেটা হয়েছে বলে বগল বাজাবেন না যেন আপনার অনেক দায়িত্ব আছে